কিছুক্ষণ আগে একটা ভিডিও করছিলাম, আমার টাকাটা ছিল এইখানে, 500 টাকার একটা নোট ছিল। সো আশিকে নিছে আর মাজারুলে নিছে।
মোবাইল সর।
আর না নিলে আমি ব্যবস্থা করবো, এনে পুটি হারাই দেবো বেটা, আমার নিতে যাইবো গা বেটা, বুঝস না?
তুই কি আমার ভাই লাগস তলে মনে এই
আরে বেটা এমন কেসা দেম বুঝছস, আপুস আইতে না, আপুস আইতে না, এনো পোলা ফানাইছে পরে, তারা আইছে পরে।
না, এটা আমি জানি।
আমার টাকা কিন্তু উড়াল দিব 500 টাকা।
আসিন ক্যামেরা ও রানিং আসিন না।
রানিং থাকলেও তোর এই যে বুক পর্যন্ত ধরছি, তোর হাত তো আছে নিচে তলে তলে। আচ্ছা না দিলে তো কিছু করার নাই, সিস্টেম করতেছি আমি। Hey what's up man, this is Robin. So আমি ভিডিও করতেছিলাম কিছুক্ষণ আগে একটা ভিডিও করছিলাম, হ্যাঁ আমি এই যে সেম ক্যাটাগরি যেভাবে আমি ধরছি, মানে সেম পজিশনে আমি ফোনটা ধরে রাখছিলাম। আমার টাকাটা ছিল এইখানে, 500 টাকার একটা নোট ছিল। সো আশিকে নিছে আর মাজারুলে নিছে। সো টাকাটা ভালো মতো দিয়া দে, বেশি কিছু বলবো না, হ্যাঁ। আর না দিলে পরে এর ব্যবস্থা আমি নিব, যা যা নেওয়ার।
রবিন শুনে, আমার কথা শুনে ল, ফাইজ দিবে না ভালো না, আমার কথা বুঝ।
শোনার টাইম নাই, তোরাই নিছ। না না না, আম বড় দিন ফাইজলে আমি আলাপ করি না, তোরা দুইজন।
তুই কারে সন্দেহ করবে কারা করবে না তোর ব্যক্তিগত ব্যাপার। শুন না, আমার কথা বুঝ।
ও ইম্পসিবল।
আমি তুই আমার ক্যামেরা ধর, প্রত্যেকটা ক্যামেরা ফি আমার আমার করবে, আমার হাত কোনো জায়গায় গেছে না, তুই আমার কাছে কোনো হাত
আরে আশিক আশিক তাহলে আশিক
তুই ক্যামেরা ধর।
আইছে।
দেখছি, এই যে তোর ক্যামেরা এই পর্যন্ত আমি তুলছি, ঠিক আছে, এই পর্যন্ত তুললে তুই তো এই যে আসি আনিছে আসি আনিছে,
হাত এনে দিলাম, এনে দিছি। আর আগে তো পিছনে আছি আমি, তারপরে আমি হাতে এবার নেই, তুই আমার হয়তো দেখ তুলে আমার
তুই না তুই না তুই না, আশিক আশিক আশিক, আই মজা তুই টাকাটা দি, ফাইজলামের একটা সীমা আছে।
পাতলা গিরি আলাপ ছাড়, বুঝছ? পাতলা গিরি আলাপ
সেই দিন আমার শুন, সেই দিন 30টা টেহা জিতলাম, দিলে না।
আচ্ছা চেক করছে পাইছো না তো কই তুইছি টিয়া কই
হ্যাঁ এই কাবাটালো তো আমার, সেই দিন 30টা টাকা দিলে না, আর আজকে 100 টাকা নিবে গা তুই, আজকে কিন্তু বিশাল কাহিনী হয়ে যাব। শুন, বা 100 টাকাকে 500 টাকা যদি না দেস, তাইলে এর ব্যবস্থা কিন্তু আমি নিব।
ধর। বেড়া
এ রবিন করে, রবিন কো, রবিন কো, দে টাকা দে, মজা লিস না, আরেকজনের টাকা।
ধর।
আচ্ছা বদ্ধ কথা, তুই টাকা দি, তুই টাকা দি, মজা লস।
জীবন টিয়া।
আহা মজা লওয়ার একটা সীমা আছে, সবসময় মজা করিস না, সবসময় মজা করার দরকার নাই।
বেড়া তোমরা বাড়ি কোন
কই না তোমরা বাড়ি কই?
বাড়ির জন্য বাড়া চান নিয়ে
তোমার আব্বুর নাম কি? চান মিয়া। হ্যাঁ সাইমিয়া ভাই, দেখছস এলে তো ফেসটা কই যাও এনো কেরবা কের লাগে?
এই নিয়ে আসি দেখলাম ভাই আছে।
রোজা রইছ?
হ্যাঁ
রোজা রইছ? বাবা দিদা তোমার দাঁতটি কয়টা দাঁত আছে?
না দাঁত দেওয়া লাগবে না।
দাঁত দেয়া দেখবো না?
রাজা মনে খেলো
টিয়া দি, মজা তুই টিয়া দে। আরে মজা লস বেটা, ফুদা ফুদি বেটা, আরেকজনের টাকা বেটা, সবসময় মজা বেটা। দে আমি ফোন দেম পরে। হ্যাঁ রে বেটা,
জানতে হান আনতে
আহা আমি ফোন দেম আরেকজন, আমি ফুলান ফোন দেম খেলার লেগে আবার ক।
পাগলা নাকি?
আরে টিয়া দে বেটা, দূর মজা লো আবার রোজার দিন বেটা, রোজা হইতো না, মিছা কথা কস বেটা।
কইতে দিতাম তো টিয়া।
এই দেখ তো এনো এনো হ্যাঁ নিছে, হ্যাঁ নিছে,
আনতা দিবান আনতা দিবান গেলা।
তুমি চেক করছো তেও পাইছো না
আরে হ্যাঁ নিছে, হ্যাঁ নিছে।
নাই।
টিয়া নাই না আনতে দিমান দিব।
হেটা না হেটা না হেটা না, হ্যাঁ বেটা এদিকে হুন্নে দা। সীমা মজার একটা সীমা আছে দে বেটা। আরে দে তো বেটা, আরেকজন একটা এটা।
তুই আমার ল্যান্ডার চেক করে দে।
আহা তোরটাই আছে, তুই যে বাটপার, তুই নিছস কেমনে? একবার না একবার নিছস।
কে টিয়া আনছিস?
আরে মজা লইস না বেটা, টিহাটা আমার না, সত্যি কথা রিসার্চের টিহা বেটা,
আর কে আনতাজি মানতাজি কো টিয়া আনছি কে করে কেমন মোবাইল তুই সর।
তুই নিছস। আর না নিলে আমি ব্যবস্থা করবো, এনে টিহা আড়াই দেবো বেটা, আমার নিতে যাইবো গা বেটা, বুঝস না?
আর কি কো আনতাজি
মজা লস বেটা সবসময়,
মত
না নিলে বেটা না আমি এনে ব্যবস্থা করবো বেটা, ইনতে আমার টিহা নিবো বেটা, এনে কয়েকজন আছি বেটা।
তালা
আমরা হগলাইছি, আমরা দোষ
মাঝে ইয়ার মারিছে, সব কিছু লয়ে ইয়ার মারা চলে না।
আলা আলা
রোজার দিন মিশা কথা কইস না, ব্যবস্থা করি। এর বেটা ফোন দেম আমি ফুল আনডে।
আরে দাদা রে রবিনের সাথে।
রবিনের নিচে কেমনে?
তাহলে আমি কেমন জানি খেলায়
রবিন কি বানিয়েছে তুই জিগা বেটা নীল নিতে পারে বেটা নাই নো কই গেছে মোবাইল দিয়া ফোন দে, দে নাম্বার দে আমাকে
এখন কি তুই নিছস না?
না, নিছে না।
দে ফোন দি।
নিলে তুমি শেয়ার করছো,
রবিনের ফোন আমার কাছে।
তোর যদি ভালো লাগে আর তুই চেক করতে পারস
এখন কি তো? আরে বেটা মজা ল,
আর কে তো আমি
তোর বেটা তোর তুই কি আমার ভাই লাগস তাহলে মনে নিলাম এই
খেলবাম বেটা, ফোন দেম বেটা। আরে বেটা টিহা এমন কেসা দেম বুঝছস?
আমার কই লাভ নাই, আমি কিছু জানি না, কারণ আমি আমার ফিকে মাথা সাথে আমি হাত দিলে দেখলে হইলে
কেলা এই
তাইলে দিতে না, আপুস আইতে না, আপুস আইতে না,
না, এটা আমি জানি না।
এই আচ্ছা
শুন
তুই দিতে না, ভিডিও কাটিয়ে দেম না দিলে।
আরে হ্যালো তুই আলাপ করতে
হ্যাঁ রে দিগা রবি
তুই দিতে না, মাজু নিছে না, তুই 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 নিছস নিলে।
এই যে আলা
এনো পোলা ফানাইছে পরে, তারা আইছে পরে।
তোর
আর আমার টাকা কিন্তু উড়াল দিব 500 টাকা।
যে আসিন ক্যামেরা ও রানিং আসিন না
রানিং থাকলেও তোর এই যে বুক পর্যন্ত ধরছি, তোর হাত তো আছে নিচে তলে তলে। এখন তুই দিবে শুন, তুই যদি দেস ইয়া আমি ফোন দেম পোলা ফান্ডে,
নে আমাকে দেলা
বাইকটা টেন দিলে সে তারে
বুঝিস আসে কেঁচা দেম।
খেলা।
তুই সেদিন আমার 30 টাকা খাইছস, খেলা টিয়া দিছস না, কিছু কইছি না। যদি না দেস আমি কিন্তু ব্যবস্থা করবাম, বুঝিস? আচ্ছা গাইস ঠিক আছে, আমি আরেকদিন ভিডিও করছিলাম মনে আছে, আশিকটা কিন্তু কান্দাইছিলাম সেই। সো আপুসে যদি না দে এটার ব্যবস্থা আমি নিতেছি, দিবি না? শেষবারের মতো বলতেছি,
ভালো হয়েছে
তুই টাকা দিয়ে মজা লস সত্য দেখি,
নাম তো জানাচ্ছি টিয়া বাচ্চা নাই না রে
টাকাটা দিয়ে মজা লইস না উদাই।
তুমি শেয়ার করতে পাইছো না।
ব্লক করা।
আচ্ছা না দিলে তো কিছু করার নাই, সিস্টেম করতেছি আমি। সো রবিন গো।